বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো যাদের ড্রাগন বাগানে আমি আজকে যে টপিক নিয়ে কথা বলতে চলেছি, যে অনেকের ড্রাগন বাগানে হয় কি যে নিয়ম মতো সার দেন, স্প্রে করেন, অনেক কিছুই করেন, কিন্তু আপনার টাইম টু টাইম সব কিছু দেওয়ার পরেও আপনার গাছের গ্রোথ অন্যদের মতো ভালো হয় না এবং যা সার দেন এগুলো গাছে খেতে পারে না। তো এই ক্ষেত্রে করণীয় কি? তো এই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনারা এই টাইমে, আজকে মার্চ মাসের সাত তারিখ হয়তোবা আট তারিখ, তো আপনারা এই টাইমে যাদের বাগান বর্তমানে এমন আছে তারা হচ্ছে আপনার বিঘা প্রতি দশ কেজি ইউরিয়া এবং দশ দশ কেজি করে এসওপি দিবেন, এটা নাফকো কোম্পানির এসওপি, এবং এক কেজি করে বোরন। আর ব্যবহার করবেন হচ্ছে এক কেজি করে বিঘাতে অ্যান্টাকল অথবা হচ্ছে ম্যানসার ব্যবহার করবেন। দিয়ে বাগান একদম গাছের গোড়ার দিক থেকে দিয়ে একদম সরাসরি বুনে দিবেন। দেওয়ার পরে এক মাস পরে আপনারা বাগান দেখলে বুঝতে পারবেন অন্যদের থেকে আপনার বাগান কতটা গ্রোথ ভালো হয়েছে এবং কতটা হেলদি হয়েছে।